ওই যে ওই যে ওই যে ওই যে সাপার, ওই যে
আলমর্তেজা, ওই যে ওই যে একটি কাচের উপর একটি একটি ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দাঁড়িয়ে, ওই যে ওই যে ওই যে ওই যে আমিরুল, ওই যে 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 আলিমর্তেজা, দেখছো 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 দেখছো, মানে ওরা বসার জায়গা পাচ্ছে না, দেখো বাঁশ ঝাড় ঝুল।
ওই যে বার হচ্ছে, ওই যে আওয়াজ আসে, ওই যে বলছি ওই যে আওয়াজ পেছনে, ওই যে ওই যে আওয়াজ আসছে কেমন, আওয়াজ আসছে কেমন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সব কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা খুবই ভালো আছি। তো আমরা আবার একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজ যে জায়গাতে ভিডিও করতে এসেছি এই জায়গাটা নাকি খুবই ভয়ঙ্কর জায়গা। কিছু আওয়াজ আর কিছু ভয়ঙ্কর নাকি জিনিস এইখানে দেখা যায়, ভয়ঙ্কর। মানুষ যখন রাত বিরেতে এইখানে থাকে, দিনে দিনে থাকে, রাতে থাকে, তো ওদের ওপর আক্রমণ করে, ভয়ঙ্কর আওয়াজ নাকি শুনতে পায় তারা। আমাদেরকে বললো যে দাদা এরম এরম ব্যাপার, এই বৃত্তান্ত এইখানে হচ্ছে। আমরা আজকে এসেছি, আমি এসেছি, আমার সাথে আছে আলী মুর্তজা, ক্যামেরা পেছতে আছে আমিরুল। আমরা তিনজন আজ এসেছি, দেখবো আমরা। আর যদি আমরা দেখতে পাই আপনারাও দেখতে পাবেন, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব, আমরা ক্যামেরার সামনে আনার চেষ্টা করব। আর যে যেখান থেকে ভিডিও দেখছো বন্ধুরা, প্লিজ একটু সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে, আর ভিডিও কমেন্ট করবে, কমেন্টে বলবে ভিডিও কেমন হচ্ছে, দেখতে ভালো লাগছে কি ভালো লাগছে না, কি ভূত স্পষ্ট বোঝাচ্ছে না কি বোঝাচ্ছে, আপনারা কমেন্টে জানাবেন আমাদেরকে। যেহেতু আমরা ভিডিও করে যাচ্ছি রেগুলার, আপনারা রেগুলার দেখে যাচ্ছেন, কিন্তু আমাদের কমেন্টের কিছু বলছেন না। আপনারা হয়তো ভিডিও দেখছেন, দেখে টেকে হালকা একটু দেখে স্কিপ করে বেরিয়ে চলে যাচ্ছেন, লাইক করছেন না, শেয়ার করছেন না। আপনারা যত লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, তত আমাদের ভিডিও করতে আগ্রহ হবে, ভালো লাগবে। তো আমি মতো যা কী বলছো, ভিডিও স্টার্ট করা যাক না হলে।
চলো ভিডিও স্টার্ট করবো। আমরা সেই ভয়ানক জায়গায় এসেছি, যে জায়গাটা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে বন্ধুদেরকে শেয়ার করব। চলো আমিরুল, জায়গাটা গিয়ে দেখিয়ে দেবো।
এটা সেই রাস্তা না, আমরা চারিধারে একবার ঘুরিয়ে দেখিয়ে দাও ক্যামেরাটা, কীরকম ভয়ঙ্কর জায়গা এটা, প্রচুর ভয়ঙ্কর জায়গা।
গাছপালাটাও
এই সাইডটা দেখাও, কিন্তু অনেকটা ভয়ঙ্কর জায়গা। এই যে সামনে এটি হচ্ছে বাঁশতলা না, এটা হচ্ছে একটি বাঁশতলা, ভয়ঙ্কর বাঁশতলা। দেখো কীরকম লাগছে, দেখো রাস্তাটা দেখো কত ভয়ঙ্কর রাস্তাটা, শুধু দেখো।
তুমি আমাদের সাথে সাথে থাকবে, ভয় খাবে না।
জায়গাটা খুবই ভয়ানক জায়গা। এখানে আমি ফার্স্ট টাইম আসছি, এমন এমন জায়গা আমি দেখিনি, এই প্রথম দেখছি। খুবই ভয়ানক জায়গা, দেখে বোঝা যাচ্ছে
দেখেই বোঝা যাচ্ছে না জায়গাটা। আমিরুল, কিরকম একটা হাঁটা চলার আওয়াজ আসলো পেছন থেকে, বুঝতে পারলে? মনে হলো পেছন দিকে কেউ যেন,
না, মনে হলো একটা হাওয়ার মতন কেউ বার হয়ে গেল, মানে দ্রুত গতিতে হাওয়ার মতন কেউ বার হয়ে গেল, ফট করে একটা আওয়াজ আসলো।
হ্যাঁ কেউ যেন হেঁটে গেল এইখান দিয়ে। আমিরুল, ওই যে, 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 একটু পিছিয়ে চলো, আমরা পিছিয়ে চলো, পিছিয়ে চলো, পিছিয়ে চলো, পিছিয়ে চলো।
বলছি যে আমাদের পেছনে, আমাদের পেছনেই আওয়াজটা,
মানে এইখান দিয়ে দেখো একটা জিনিস আলিমত্তা, তুমি খেয়াল করে, এইখান দিয়ে কে যেন মনে হলো হাওয়ার গতিতে গেল।
হ্যাঁ
হ্যাঁ, আমরা যে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাতে গেলাম যে কে গেল এটা, হ্যাঁ কি গেল, তারপরে ক্যামেরা ঘুরিয়ে দেখি সামনে মাল দাঁড়িয়ে, দুটো, একটা নয় দুটো দাঁড়িয়ে, বুঝতে পারলে?
সামনেই দাঁড়িয়ে রয়েছে, সামনেই দাঁড়িয়ে রয়েছে। আমাদের পেছন থেকে হাওয়ার মতন গতিতে বার হয়ে চলে গেছিলো। পেছন ঘুরে দেখছি পেছনে দাঁড়িয়ে।
কিছুই নেই,
চলো আমরা দেখবো ওটা কি জিনিস।
চলে গেছে, দেখো নেই কিন্তু আর।
ওই যে নেই বন্ধুরা, বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ পালিয়ে গেছে।
আর আমরা যেসব জায়গায় ভিডিও করতে আসি বন্ধুরা, শুধু যে এই যে এগুলো দেখা, আমরা এগুলো দেখান, আমাদের অনেক কিন্তু প্রবলেমও থাকে। কি প্রবলেম? এরকম পোকামাকড়ের ভয় থাকে, হ্যাঁ অনেক জিনিসেরও ভয় ভীত থাকে আমাদের ভিতর। তবুও আপনাদের নিয়ে আমরা ভিডিও করতে আসি, আপনারা চ্যানেলটা দেখেন, দেখে সাবস্ক্রাইব করেন না।
সাপার, ওই যে ওই যে ওই যে ভয়ঙ্কর সে জিনিসটা। সাপার সাপার পিছিয়ে এসো,
ওইখানে? হ্যাঁ
ভয়ঙ্কর জিনিস তুমি দেখতে পেলে সাপার? ওই যে ওই বাঁশ ঝাড় যেটা হয়েছে না, ওর পিছনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভয় করবে না আলমর্তুজা, ভয় করবে না।
আমার দেখেই খুব ভয় লেগে গেছে। দেখছো আওয়াজ আসছে কেমন?
আওয়াজ, একটি আওয়াজ শোনা গেল, মনে হচ্ছে যেন কেউ যেন কাঁদছে, এরকম একটা আওয়াজ।
আমিরুল শুনতে পাচ্ছ তুমি? একটা আওয়াজ আসছে কেমন?
আসলে গিয়ে দেখি,
চলো আমরা এরকম আওয়াজটা কোথা থেকে আসছে আমরা দেখবো। ওই যে
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দাঁড়িয়ে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দুটো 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 একসাথে কিন্তু ঘুরে ঘুরে বেড়াচ্ছে বন্ধুরা, দেখো দুটো কিন্তু একসাথে ঘুরছে।
ওই যে বার হচ্ছে, ওই যে ওই যে শয়তান হাতটা, দুটো একসাথে বার হয়েছে, দুটো একসাথে বার হচ্ছে। দেখো
আলমর্তুজা একটু পিছিয়ে আসো, বাইরে হও, বাসতলা থেকে বাইরে হও, বাইরে হও।
আমাদের এখানে পিছিয়ে পিছিয়ে
দেখি।
যাবো।
আলিমত্তে যা, দেখছো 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 কিন্তু এগুচ্ছে, দেখছো কিন্তু এগুচ্ছে আমাদের ওখানে।
দেখছো, ওই যে আওয়াজ আসছে কেমন, আওয়াজ আসছে কেমন, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, তুমি বুঝতে পারছো এখানে অত্যাচার করার কারণটা?
দেখো দেখো কিরম এগিয়ে আসছে।
এই যে এখানে যে ওদের থাকার জায়গা, সেই জায়গা এখানে চাষিরা কেটে দিয়েছে। গাছপালা, বহু গাছপালা এখানে ছিল, সেই গাছ কেটে দেওয়ার কারণে ওরা এখানে স্থায়ী জায়গা খুঁজে পাচ্ছে না বলে তারা অত্যাচার করে বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেটে দেওয়ার কারণে মানে ওদের
আমরুল, তুমি বন্ধুদের ক্যামেরায় দেখাও, দেখো সেই জায়গাগুলো কেটে দিয়েছে, যেখানে বসবাস করছিল, চলাফেরা করছিল চাষিরা, সেই জন্য এখানে
হয়তো যারা গাছে ওরা বসে থাকতে কেটে দেওয়া হয়েছে, করছে, ভয় দেখাচ্ছে, এটাই না?
মেন পয়েন্ট ওটাই। দেখেছো, ওর স্থায়ী জায়গা যেটা, যেখানে ওদের চলাফেরা, সেই জায়গা চাষিরা কেটে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
ওদের এই যে জায়গাটা খুবই ভয়ানক জায়গা। এবার এখান থেকে আর
আলমতে তুমি কিন্তু ঠিকই বলছো। আমি আমি যেটা বুঝছি এখন এবার, মানে এই যে যে গাছপালাগুলো কেটে দিচ্ছে, গাছপালার ওপর কাটা পড়েছে, হয়তো পাচ্ছে না আর বসার, হ্যাঁ, এই জন্যে তাদের উপর আক্রমণ করেছে, ঠিক বলেছো।
যখন আসছে তখন ওদের ওপর আক্রমণ করছে, আর যখন তখন ভয়ানক আওয়াজ করছে, ওই চাষিরা ভয়ে ওই যে ওই যে গাছপালাগুলো দেখো কেমন হচ্ছে, দেখো
হুম হুম। মানে ভেতরে ঢুকতে গেলেই আমি খেয়াল করে দেখছি আলমতে যা, আমাকে কিন্তু দেখেছো, এখনো কিন্তু এখনো কিন্তু আমি ভেতরে ঢুকিনি বাঁশবাগানের, একবার জাস্ট ঢুকেছি, ঢোকা মাত্র কিন্তু
এই যে গাছপালাগুলো কেমন হলো দেখলো, ওটা দুলছে, ওটা কি ওটা তুমি দেখছো?
ওটা একটি কাগজ, ওটা একটি কাগজ
ওটা কি? আমার একটা কি যেন মনে হচ্ছে ওটা।
না, ওটা একটি কাগজ,
আমার
কাগজ কিংবা কাপড় হবে ওটা।
যেটাই দেখছি সারা গাছপালা কেমন আওয়াজ মারছে গাছপালা থেকে।
হুম হুম হুম
এখন এদিকে চলাফেরা করতে পারছে না বলে ওই যে বন্ধুরা বন্ধুরা তোমরা আওয়াজ শুনছো, অনেক গাছপালা কত ভয়ানক আওয়াজ মারছে, আর গাছপালা কেমন নড়ি।
হুম হুম, দেখেছো?
দেওয়া হয়েছে না, ওরা খুব ক্ষেপে আছে।
হ্যাঁ, ওই আস্তানা ভাঙার কারণে খেপে আছে ওরা।
তবে এটাকে কিন্তু
চলো তো আমরা এই দিক থেকে যাই।
এই সাইডটা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে না, এই সাইডটা বুঝলে? হালমতে যা, হালমতে যা, দেখছো তুমি? দেখছো? ওই যে দেখো বাঁশ ঝাড় ঝুলছে, ওই যে বাঁশ ঝাড় ঝুলছে, মধ্যে যা, দেখছো দেখছো দেখছো, মানে ওরা বসার জায়গা পাচ্ছে না, দেখো বাঁশ ঝাড় ঝুলছে, দেখছো?
এতক্ষণ ধরে আওয়াজটা ওখানে আসছিল সবার আওয়াজ কখন থেকে করছে বাঁশঝাড়
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রথম থেকেই দেখেছো, ওই শয়তান আত্মা ওখানেই ঘোরাফেরা করছে। আর আওয়াজটা দিকে যাচ্ছে আমরা, কারণ ওখানে
লাইট বেরো না,
ওখানেই গাছপালাগুলো কেমন।
ওদের গায়ে লাইটটা বন্ধ, সরে যাবে। ওদের গায়ে লাইট মেরো না, ওরা সরে যাবে। দেখো, দেখেছো, সরে গেছে, নেই কিন্তু, দেখেছো, নেই, সরে গেছে এখান থেকে, বুঝতে পারলে?
হ্যাঁ।
সাপার পিছিয়ে এসো।
আলী মুর্তজা, কিন্তু আমি
তুমি গাছে হাত দেওয়ার পর দেখলে তোমার কেমন হলো?
গাছে হাত দিই না আলী মুর্তজা, আমার হাত ধরে কে উঠিয়ে নিল ওইখানে।
আমি বুঝতে পারলাম, মানে দ্রুত গতিতে তোমার হাতটা বেরিয়ে গেল ওই জায়গাতে।
মানে ওই জায়গাটা কিরম হলো আমি কিছু বুঝতে পারলাম না। আমি হাত এইভাবে ছিল, হ্যাঁ, হঠাৎ এইভাবে উঠে গেল হাতটা, হঠাৎ সাম করে।
হ্যাঁ আমি বুঝতে পারলাম, ভয়ে আমার গান থমকে গেল। ওখানে কি জিনিস আছে আমরা দেখবো। আমার ভয়ে শরীরে ঘাম বেরিয়ে যাচ্ছে।
একটু সাবধানে চলাফেরা করে এই জায়গাটা, হ্যাঁ, খুবই ভয়ঙ্কর জায়গা আলী মুর্তজা, যেটা বুঝতে পারছো, খুবই ভয়ঙ্কর জায়গা এই জায়গাটা। কান্নার আওয়াজ।
ওই যে আওয়াজ আসছে, আওয়াজ আসছে, ওই যে
আলী মুর্তজা, আমিরুল এই সাইড সরে।
আক্রমণ করছে, বুঝতে পারছি। ওই যে ওই যে ওই যে ওই যে সাপার, ওই যে
আলী মুর্তজা, ওই যে একটি কাচের উপর, একটি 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 গাছের ওপর, একটি গাছের ওপর আর একটা মেশিনের ওপর বসে কে দুলছে, দেখো দুলছে দুলছে দুলছে, দেখতে পাচ্ছ?
তালের গাছের ওপর, ওই যে দুলছে দুলছে, গাছের ওপর দুলছে, গাছের ওপর দুলছে।
ওই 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 যে কেমন দুলছে, তার মাথা নড়াচ্ছে কিন্তু।
সাপার সাপার। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ওই যে গাছের উপর কেমন দুলছে দেখো। এটা তোমাদেরকে আমি দেখাবো।
আলী মুর্তজা পিছিয়ে এসো, পিছিয়ে এসো। ও
সাপার আমাদের এখানে বেশিক্ষণ থাকা যাবে না, দেখেছো আমাদের পিছু নিয়েই আছে এখনো ওই দুজনা, ওই দুই আত্মা, দেখেছো এখনো ওখানে আমাদের পিছু নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, পেলিয়ে আলী মুর্তজা,
আমাদের ক্ষতি করে তোমার দেখেছো কারণ আওয়াজ করছে, দেখেছো? সাপার তুমি পালিয়ে এসো।
আলী মুর্তজা,
তুমি ওদেরকে আটকাতে পারবে না। আমার খুবই ভয় করছে। আমরা এখানে ভিডিও শেষ করে দেবো। সাব্বার
তুমি দেখো, আমরা কিন্তু বাগানটা, এই বাগানটা পুরোটা চক্কর কাটলাম, পুরোটাই চক্কর কাটলাম, কিন্তু আমরা ভেতরে মানে ভেতরে ঢুকলেই আমাদেরকে বার করে দিচ্ছে, ভেতরে থাকতেই দিচ্ছে না আমাদেরকে ভেতরে।
আমরুল আমাদের যতক্ষণ বাগানটা পুরো আক্রমণ মানে আমাদের যেতেই দিচ্ছে না, আমরা যেদিক দিয়ে ঢুকছি আমাদের উপর আক্রমণ করছে। সাব্বার আমরা ভিডিও শেষ করে দেবো, আমরা ভিডিও করব না।
এখানে ভিডিও রীতি করে দিলাম, আমি নেক্সট পার্টে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা আপনাদেরকে।
বন্ধুরা,
এইখানে
ভিডিওটা আপনাদেরকে
এখনও হটপট হচ্ছে বাঁশ বাগানের ভেতর, মনে হচ্ছে সব ভেঙে চুরে যাচ্ছে বাঁশ বাগান, নাহলে মনে হচ্ছে উপরে উপরে উঠে উপরে।
সম্পূর্ণ দেখানোর চেষ্টা করলাম কেমন শয়তান, সেই আত্মা, সেই খব্বিশ জিন দেখলে পুরোটা।
হ্যাঁ,
আমরা এখানে ভিডিও বন্ধ করে দেব। এই ভিডিওটা আপনারা সবাইকে শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে থাকবে তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল আইকনটা অবশ্যই দাবিয়ে রাখবেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটা অবশ্যই করে দাবাবে।
আমরা যখনই ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা দেখতে থাকবেন আর অন্যদের দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করে দেবেন। এরকম ভয়ানক দৃশ্য অনেক জায়গায় হয়ে থাকে, সেসব জায়গা থেকে তোমরা সতর্ক হয়ে থাকবে। আসসালামু আলাইকুম।